নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের তেলের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মাছের তেল ফ্রাই। মাছের তেল ফ্রাই তৈরি করতে এখানে আমি নিয়েছি একটা দু কেজি ওজনের Sliver Carp মাছের তেল। তেল আমি বেছে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি এক চামচ Refined oil. এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তিন চার মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা। পেঁয়াজের সাথে দু তিন মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব মাছের তেল। পেঁয়াজের সাথে মাছের তেল বেশ ভালো করে মিক্সড করে দেব। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। আর দিয়ে দেব একটা টমেটো, যেটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। তেলের সাথে টমেটো বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। চার পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রান্না করব। পাঁচ ছ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। টমেটো বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো এক চিমটি Garam masala powder. যদি আপনাদের কাছে ধনে পাতা থাকে ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
মাছের তেলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।